মোহাম্মদ তৌসিরুর রহমান, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক, কুষ্টিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি, দমন পীড়ন, দলীয়করণ, সাইনবোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি। উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি, দমন পীড়ন, দলীয়করণ, সাইনবোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি। স্বাধীন দেশের এই প্রহরে গরিব দুঃখী কাঁদতে মরে, পাইনি তারা বাঁচার অধিকার। স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে ওরে বাংলাদেশের দুই জমিদার। বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে, ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট মেরেছে। এদিক ওদিক আর কতকাল সবার দেখা শেষ। সপাত সপাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ, নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ। পরাধীনতার শিকলে বাঁধা আমার বাংলাদেশ, নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ, পরাধীনতার শিকলে বাঁধা আমার বাংলাদেশ। অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে, অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে। দেশটা এখন চলছে দেখো শুধুই টাকার জোরে, মিথ্যে কথার ফুল ঝুড়িতে আর দিও না কান। সপাত সপাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। খুন হত্যার রাজনীতি চলছে এখন দেশে, খুন হত্যার রাজনীতি চলছে এখন দেশে। ধান বাংলায় এদেশটারে খাইল চুষে চুষে।
গুম হত্যার রাজনীতি চলছে এখন দেশে, ডান বামেরাই এদেশটারে খাইল চুষে চুষে। উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি, উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি। আমলারা সব চামচা সেজে মারছে জোরে তালি। পান্ডবরে প্রকার তুই কান্দিস না, সাব্বাস সাব্বাস, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। এই জনগণ ঐক্য করো, কাঁধে কাঁধ মিলাও, এই জনগণ ঐক্য করো, কাঁধে কাঁধ মিলাও, অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও। এই জনগণ ঐক্য করো, কাঁধে কাঁধ মিলাও, অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও। শুধু নেতা নয় নীতির বদল করতেই যারা চায়, শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায়, সংগ্রাম করো, লড়াই করো, আনতে তাদের জয়। মুক্তির মিছিলে এবার যোগ দাও সবাই। সাব্বাস সাব্বাস, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, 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 হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।